We in this parliament are very worried by some declarations. About? About some declarations of the U S president.
Greenland ইস্যুতে ইউরোপের সঙ্গে নতুন করে উত্তেজনায় জড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দীর্ঘদিনের মিত্রদের সঙ্গে এই বিরোধে ক্ষুব্ধ ইউরোপ। এমন পরিস্থিতিতে ন্যাটোর সাবেক মহাসচিব ও ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী Anders Fogh Rasmussen বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে তোষামোদ করার সময় শেষ, এখন ইউরোপের কঠোর অবস্থান নেওয়ার সময় এসেছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে রাসমুসেন বলেন, ট্রাম্প কেবল শক্তিকে সম্মান করেন, তাই ইউরোপকে ঐক্যবদ্ধ ও দৃঢ় প্রতিক্রিয়া দেখাতে হবে। তিনি বলেন, ট্রাম্প যদি ইউরোপের একাধিক দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেন, তাহলে তার জবাবে পাল্টা শুল্ক আরোপ করা উচিত। গ্রিনল্যান্ড প্রসঙ্গে তিনি সতর্ক করে বলেন, ট্রাম্প যদি দখলের হুমকি বাস্তবায়ন করেন তাহলে ন্যাটোর ভবিষ্যৎই অনিশ্চিত হয়ে পড়বে। তার ভাষায়, এখন সময় এসেছে ট্রাম্পের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়ানোর। এদিকে ট্রাম্প প্রকাশ্যে ইউরোপকে হুমকি দিয়ে চলেছেন। বিশেষ করে ফ্রান্স ও জার্মানিকে লক্ষ্য করে বক্তব্য দিচ্ছেন তিনি। এমনকি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ক্ষমতাচ্যুত করার হুমকির কথাও শোনা গেছে। ট্রাম্পের দাবি, যে কোনো উপায়ে তিনি গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনবেন। এতে ইউরোপ ও ন্যাটোতে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, Greenland issue এখন কেবল একটি ভূখণ্ডগত প্রশ্ন নয়, বরং এটি ইউরোপ যুক্তরাষ্ট্র সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণের বড় পরীক্ষায় পরিণত হয়েছে।